আজকে কলেজের শেষ দিনে এসেও বুঝতে পারলাম না কি করে দেখতে দেখতে তিনটে বছর কাটিয়ে ফেলেছি। হ্যাঁ, তোমরা আর আমার চ্যানেলে কলেজ ডে কোনো ভ্লগ কিংবা minivlog দেখতে পাবে না, কারণ আজকে ছিল অফিসিয়ালি কলেজের লাস্ট ডে আমাদের।
কারণ
সারা দিনটা এক্সামের চাপেই চলে গেছিল, বাট সারাদিনের শেষে রিয়েলাইজ করলাম যে আজকে কলেজে আমাদের অফিসিয়ালি লাস্ট ডে। আর এই তিন বছরের স্মৃতি লাল ফিতে দিয়ে গচ্ছিত রাখা রইলো কলেজের এই ডিপার্টমেন্টে। হ্যাঁ, ঠিকই বলছি, চন্দননগর কলেজের সোশিওলজি ডিপার্টমেন্টে দু হাজার বাইশের সেশন আজকে শেষ হলো।
কলেজে
যেদিন প্রথম আমাদের ক্লাস শুরু হয়েছিল সেই দিনকে আমি একটা বড় ভ্লগ বানিয়েছি। এই ভ্লগটাই তোমরা এখনো আমাকে ভালোবাসা দিচ্ছ।
ছিলাম।
কলেজ জীবন যেদিন শেষ হবে সেদিনকেও বন্ধুদেরকে কথা দিয়েছিলাম যে সেই দিন আমি ভ্লগ বানাবো, আর সেই কথা আমি রেখেছি, যাতে এই ভ্লগটা ওই প্রথম দিনকার ভ্লগের মতো স্মৃতি হিসেবে আমার চ্যানেলে সারা জীবন থেকে যায়।
কলেজ যায়।
অন্যদিন আমাদের সবাইকার বাড়ি ফেরার এত তাড়া থাকলো, আজকে কেন জানি না সন্ধে হয়ে যাওয়া সত্ত্বেও আমাদের কারো বাড়ি ফেরার তাড়াই ছিল না। সবকিছু একটা না একটা দিন ছেড়ে যেতে হয় জানি, তাই এই ক্লাসরুমটাকে ছেড়ে আমরাও নিজেদের পথে রওনা দিলাম। মন ভরা দুঃখ আর একরাশ স্মৃতি নিয়ে আজকে কলেজ থেকে বাড়ি ফিরলাম।